দাদা ভাই আদেও কি নিতাই গৌর দাদা ভাই প্রকৃত দাদা ভাই মায়েরা বলবেন নিতাই গৌর তো দাদা ভাই জানতো আবার কি বলছে না গৌর হরি নাম দেখো গৌ চৈতন্য মহাপ্রভু অনেক নামেই তাকে আমরা চিনি যতই লোহা ভাঙা টিন ভাঙা হ্যাঁ যে নামে ডাকো না কেন বার্থ সার্টিফিকেটে একটা নামই থাকে

তাহলে বিশ্বরূপ যদি হয় বিশ্বরূপ নামে ছেলেটা গেল কেন আমরা বলি না গৌর আর বিশ্বরূপ কেন চৈতন্য শেষ ভাগের দিকে এই বিশ্বরূপ নামে ছেলেটাকে আর পাওয়া যাবে কোথায় গেল কোথা থেকে এলো এই নিটা

No, no, no. No, oh, oh,

এখানে কেন এসেছে হরিবাসনে কেন এসেছো নাম শুনতে পৃথিবীতে কেন এসেছো বসে আছি বাবা আমরা সারাদিনে চব্বিশ ঘন্টার সময়ে চার মিনিট ও গোবিন্দকে দিনাকি সন্দেহ অথচ

আমরা সম ওই কৃষ্ণ ভজিবার আমরা কৃষ্ণ ভজন সাধন করার জন্য পৃথিবীতে এসেছি আমা এই যে গরমে এসেছে গরমের ছুটি পড়ে না বাচ্চা স্কুলে কি গো মা পড়ে তো বাচ্চা স্কুলে যখন ছুটি পড়ে কিছু হবে না বাড়ির কাজ কিছু দাইতো নালে তো ঘুরে বাড়াবে পড়াশোনা সব গাছে টালে উঠে যাবে তবে বাড়ির কাজ দেয় যেই কণা করে আনতে হবে তো আমাদেরও একটা ঘর আছে সেখানে আমরা থাকি সেখানে আমাদের বাবা আমাদের যিনি গুরু আছেন জগৎগুরু সে আমাদেরকে কিছু দিনের ছুটি দিয়ে ছুটি দিয়ে পাঠিয়েছে ঠিকই জাল তো ভরিস কিন্তু আমাদেরকেও তেমন হোমওয়ার্ক দিয়ে পাঠিয়ে করে নিয়ে যেতে কিন্তু বাবা

পঞ্চাশ পেরোলে নাম করবে ঠিক আছে পঞ্চাশ পেরোলে তুলসীর মালা নেবে ঠিক আছে পঞ্চাশ টিকবে নাকি তার গ্যারেন্টি যদি টিকে দাও তো ঠিক আছে কিন্তু টিকবে কিনা গ্যারেন্টি আছে আর যারা বাবা কাজ করে না তাদের যেমন স্কুলে যেতে ভয় করে তেমন যারা আমরা নিজেদের কর্ম করে উঠতে পারি না আমাদের মৃত্যুকে মৃত্যু মানে খারাপ নয় অনেকে দেখবেন মরার কথা বললে আমরা বলি অশুভ কথা একদমই না মৃত্যু কি মৃত্যু হলো সেই বস্তু যেটা তুমি খারাপ কর্ম করলে তোমাকে নরকের পথে টেনে নিয়ে যাবে ভালো কর্ম করলে তোমাকে গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ করবে আরে তাহলে এবার তোমাকে চিন্তা করতে হবে আমি কি কর্ম করব ওমা কারা কারা স্বর্গে যেতে যাও হাত তুলো দেখি স্বর্গে যাবে বাবা যারা সহ্য হয় না মরে গেলে মরে গেলে বাঁচি ওইটাই যদি ডাক্তার ঘুরে বলে দেয় আর বেশি দিন বাঁচবে না অসুখ হয়েছে

এখন যদি আপনি বাড়ি যাওয়ার পর কেউ আপনাকে শিউলি দাস নামটা বলে আপনার কি মনে পড়বে আমার এই চেহারা কিন্তু আপনি যদি আমার নামে দ্বিতীয় কোনো ব্যক্তিকে চেনেন আপনার কাছে কিন্তু আমার এই প্রতিচ্ছবিটা ছবিটা উঠবে না উঠবে তার দাদির ছবি কি ঠিক বলছি তো বাবা তার মানে আমার নামে পৃথক ব্যক্তিও থাকতে পারি কিন্তু আমি পৃথিবীতে একটাই আছি তার মানে নামটা আমার পরিচয় নয় আমার পরিচয় ভিন্ন ব্যক্তি হতে পারে আমার পরিচয় হলো আমি গোবিন্দের দাস

কর্তব্য ভুলে গেলাম কর্ম ভুলে গেলাম কি কারণে এলাম ভুলে গেলাম গোরা আসিল আমার গৌর হরি এলেন জগজনকে উদ্ধার করাবার জন্য কলির জীবের দাঁড়ে দাঁড়ে গিয়ে হাতে ধরে পাই ধরে অজাতভাবে নামের প্রচার করলো ধন্য কলি যুগ ধন্য অবতীর্ণমা শ্রী চৈতন্য কলি যুগধন্য অবতির নাম শ্রী চৈতন্য কলি যুগদা ধন্য কারণ শ্রী চৈতন্যর অবতার এই কলি যুগে ঘটেছে هاগো সবাইকে বলছি ওমা তোমার জীবনটা এমনি सार्थक হয়ে গেছে জন্ম নিয়ে কেন না যে মাটিতে আমার গৌড় হরির জন্ম না সেই মাটির মানুষ আমরা আমাদেরকে ওই বিদেশীদের মতো দেশ দেখ করে গৌড় হরির কাছে যেতে হয় না আমরা নিজেরা চাইলে গৌড় হরি আমাদের থাকুক আমরা 3 ঘন্টা রাস্তা পেরিয়ে আমার গৌড় হরির কাছে পৌঁছে যাব মায়া মা কাছে গৌড় আমাদের থাকুক কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটাই কি বিষয় আমরা ধন্য চৈতন্যদেব আমাদের এখানে এসেছিলেন আমাদের ভাগবতীর মাটি থেকে মাটিতে আর দুর্ভাগ্যের বিষয় কি মা আজকে যার কথা শোনার জন্য গরমে কষ্ট করে বসে আছেন যার কথা একটু ভালবাসার জন্য এত খরচ যার কথা আজকে শ্রবণ করার জন্য এত আকুলতা এত প্রচেষ্টা তিনি যেদিন স্বয়ং বর্তমান ছিলেন এতটুকু সম্মান তাকে আমরা দিতে পারি কেউ করেছি কেও করেছে আঘাত কেও দাড়িয়ে দিয়েছে কেও চিনতে পারেনি নেতানোর মগ্যালকে কলসির কানা দিয়ে আঘাত করলো দিচ্ছে প্রভু বাবা কলি জিবে দানে দানে গিয়ে বলছে দাদা যে রাজা যে রাজা কে গো যে ত্রেতা যুগে এলো দশরথের পুত্র হই রাজার ছেলে যে রাজা কুদাপুর যুগে বংশের কারাগারে দেবকী মায়ের গর্ভে জন্ম নিয়ে যিনি আবির্ভূত হয়ে যিনি পালিত হয়ে গেলেন নন্দ রাজার ঘরে সে কলি যুগে এলো মধ্যবিত্ত পরিবারে শ্রী জগন্নাথ মিশ্রের ঘরে যিনি দ্বারকাধীশ্বর যিনি বড়লোক তিনি হয়ে গেলেন কলি যুগে ভিখারি দেখো আমার গৌরহরি সাদা গায়ে কৃষ্ণ নামের অলঙ্কার ছাড়া তো প্রেম এত দয়া কোথায় পাবে তুমি সে সে গলির জীবের দাঁড়ে দাঁড়ে বললো ভিক্ষা দা ভিক্ষা দা কি ভিক্ষা দেবো হরি প্রেম ভিক্ষা কিন্তু এমনি সম্মতির শুধু না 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 আমি প্রেম বিঘ নেব। আমি নাম দেব তোমরা নাম না আর প্রেম বিঘ আদান এমন করে যদি নামের প্রচার না করতেমা এই যে সবাই মিলে এক আসনে বসে নাম শুনছি করছি আনন্দ আমরা কোনদিন পান করতে পারতাম না সবই আমার নিতাই নিতাইগৌড়ের দাপা এই নিতাইগৌড় যদি না আসে জীবন আমার জীবনে যদি নিতাই গৌর নেমে না আসে জীবন বৃথা কি নামবে গৌর হরি আজকে নামবে একটু উলু ধ্বনি করো দেখি গৌর হরির জন্য উলু ধ্বনি উলু ধ্বনি আমার গৌরী লরে আহা এই সোনার নৌকা আমার ভক্ত যেখানে ভগবান সেখানে এখানে ভক্ত সমাগমে এটাই নদী আয় না নদীয়া আমার গৌর হরি এই আমাদের ছেড়ে দিলে ছোট হয়ে যায় মায়েদেরকে হাত খাঁথা বলে হাত উঠা যায় হাত কন কনছে ভাবো ভগবানো খুব বড় বড় করে বলেছিল নয়নদাও হাতে দর্শন করে কৃষ্ণ কথা বলবো শ্রুতিমন্দা কথা করবো চরমদা ভ্রমণ করবো হস্তাও তোমার চরণ সেবা করবো কথা